হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ আফসন টারসেল জয়পুরি, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট কিন্তু আফসন টারসেল জয়পুরিগুলো। ভিউয়ার্স, আমি দুইটা কালারগুলো দেখা দিব এবং বাকি কালারগুলো শো করে দেবো। ভিউয়ার্স, ফার্স্টে একটা ইয়েলো কালারের আফসন জয়পুরি দেখাবো। দেখেন খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট কিন্তু এই আফসন জয়পুরিগুলো, খুবই রানিং একটা প্রোডাক্ট। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, পুরো 8 গজ কাপড় দেওয়া। এটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স শুধু জাস্ট বডিটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে বডি প্লাস হাতাটা দেখেন, দেখেন খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে বডি প্লাস হাতাটা দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে জাস্ট বডি প্লাস হাতাটা এবং 100% রঙ গ্যারান্টিতে খুবই নাইস কিন্তু এই আফসান জয়পুরটা দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন খুবই নাইস কিন্তু। দেখেন খুবই চমৎকার একটা আফসান জয়পুরি, দেখেন খুবই নাইস কিন্তু। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সেটা হচ্ছে পুরো 2.5 গজ। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো 2.5 গজ এবং 100% রঙ গ্যারান্টি। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সরি ওড়নাটা হচ্ছে পুরো 5 হাত। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো 5 হাত। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো 5 হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা, একদম পুরো 5 হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আপনাদের আরেকটা ব্ল্যাক কালার দেখাবো। দেখেন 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 খুবই চমৎকার কিন্তু একটা আফসান জয়পুরি, দেখেন খুবই নাইস কিন্তু, খুবই চমৎকার একটা আফসান জয়পুরি। দেখেন দেখেন এটা হচ্ছে front side, back side কিন্তু সেম, খুবই নাইস কিন্তু আফসান জয়পুরিগুলো। দেখেন যার প্রাইস একদমই কম, প্রাইস একদমই রিজনেবল, মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা আপনার চাইলে নিয়ে নিতে পারেন এই আফসান জয়পুরিগুলো। এই দেখেন এটা হচ্ছে স্যালোটা, স্যালোটা হচ্ছে পুরো 2.5 গজ। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো 5 হাত এবং খুবই নাইস কিন্তু ওড়নাগুলো। দেখেন খুবই চমৎকার কিন্তু আফসান জয়পুরিগুলো দেখেন, খুবই এক্সক্লুসিভ কিন্তু ভিউয়ার্স। এছাড়াও আর অনেক জয়পুরি আছে, দেখেন দেখা যায় সামনে কালারগুলো দেখেন ভিউয়ার্স। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই নাইস কিন্তু জয়পুরিগুলো দেখেন, অনেক আফসান জয়পুরি এবং টার্সেল জয়পুরি এখানে আছে ভিউয়ার্স। যেখানেও দেখেন অনেক কিন্তু আফসান জয়পুরি এবং টার্সেল জয়পুরি আছে, দেখেন খুবই নাইস কিন্তু ভিউয়ার্স। আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা মিনিমাম 10 পিস, আমরা 10 পিসের নিচে কোনোভাবেই সেল করি না ভিউয়ার্স। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। ভালো থাকবেন।